ওয়ালা তাকরাবুজ জেনা, জেনা ধারে কাছে যাবে না। জেনা ধারে কাছে যাওয়ার অর্থ হলো নারীদের সাথে আলাপ করা, গল্প গুজব করা, হাসি তামাশা করা, এটা হলো জেনার ধারে কাছে যাওয়া। কাজেই জেনার ধারে কাছেও যাবে না, অর্থাৎ অবৈধ নারীদের সাথে কথা বলবে না, তা তাকাবে না, ইফটিজিং করবে না। তুমি চক্ষু নিচের দিকে রেখে মাটির দিক তাকাইয়ে তুমি চলবে। আর নারীদেরকেও বলা হয়েছে তারাও যেন মাটির দিক তাকাইয়ে চলে। পুরুষরা যদি নারীর দিকে না তাকায় তাহলে কিন্তু নারীরা অর্ধুলঙ্গ হয়ে রাস্তায় নামে না। রাস্তায় নামে তো সবাই দেখবে এই জন্যই। এখন পুরুষরা যদি কেউ নাই দেখে তাহলে ওরা দেখবে যে আমি সাজুগুজু করিয়ে নামলাম, আর তো কেউ দেখে না, তো এটা করে লাভ কি? কথা বলতে পারছেন? কাজে এই জন্য আল্লাহর বিধানের মধ্যে একটা মানে দীর্ঘ সূত্র আছে যে আমরা পুরুষ জাতি যদি তার দিকে নাই তাকাই তো তারা দেখবে যে আমাকে সাজুগুজু করা এটার কোনো অর্থ নাই। এটা মারাত্মক ব্যাপার। এই জন্য আল্লাহ বলেন জেনার ধারে কাছে যাবে না, ওলা তাকরাবু জেনা, জেনার ধারে কাছে যাবে না। ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা, নিশ্চয়ই জেনাটা হচ্ছে অশ্লীল কাজ এবং অত্যন্ত খারাপ রাস্তা। পৃথিবীতে সবচাইতে মূল্যবান সম্পদ হলো অক্সিজেন। এই যে নাকে আমরা অক্সিজেনটা পাচ্ছি, নাকে বসে শুয়ে ঘুমাই, এইটা সবচাইতে মূল্যবান। এই অক্সিজেন না থাকলে একটা মানুষ 5 মিনিটও বাঁচে না। তো এই অক্সিজেনটা যে এত মূল্যবান, এটাকে আমরা কোনোদিন ভেবে দেখেছি যে এটা এত মূল্যবান জিনিসটা আমাদের নাকের কাছে কে দিল? সম্পূর্ণ বায়ুমণ্ডলটা আল্লাহ অক্সিজেনে ভরে রেখেছেন। এটা সবচাইতে জীবনের জন্য জরুরি জিনিস। এটা যদি কিনতে হইতো তাহলে আমরা এমনি মরে যেতাম। এটা কেনার ক্ষমতা নাই, কখন ফুরাবে, কোথায় আগে অক্সিজেন কিনতে হবে, তারপর না বাজারঘাট। কিন্তু আল্লাহ বলছেন সবচাইতে জরুরি যেটা, এটা আমি তোমাদেরকে ফ্রি সরবরাহ দিচ্ছি অক্সিজেন। এখন এখানের বিষয়টা হলো, যে জিনিস সবচাইতে মূল্যবান সেই জিনিস যদি মানুষের নাকের কাছে পায় তাহলে সেটাকে মূল্যায়ন করে না। এই অক্সিজেনের এত মূল্য, কিন্তু নাকের কাছে পাওয়ার কারণে অক্সিজেনের মূল্য কথা মনে করেন যে হয়তো এমন মানুষ যে জীবনে কল্পনাই করে না যে এটার কোনো দাম আছে। কাজেই একটা জিনিস যতই মূল্যবান হোক, সেই জিনিসের যদি অভাব না থাকে, স্ক্যারসিটি, ইকোনমিক্সের ভাষায় স্ক্যারসিটি, স্বল্পতা বা অভাব না থাকে, তো সেই জিনিসটাকে সম্পদ বলা হয় না। কাজে এই জন্য অক্সিজেন সবচাইতে মূল্যবান সম্পদ, কিন্তু অভাব নাই পর্যাপ্ত পরিমাণে। এই জন্য অক্সিজেন আমরা মূল্য দিচ্ছি না, মূল্যায়ন করছি না। ওইভাবে পৃথিবীর যত নিয়ামত আল্লাহর, এই নিয়ামতের মধ্যে নারী হলো এক নম্বর নিয়ামত, কিন্তু এই নারীর মূল্যায়ন হচ্ছে না সমাজে। কেন? যে তারা অক্সিজেনের মতো পুরুষের নাকের কাছে চলে আসছে।
এই নাকের কাছে চলে আসে, নাকের কাছে কোনো জিনিস পাওয়া গেলে কেউ তার মূল্যায়ন করে না, কথা বলছেন? কাজেই নারীরা যদি তাদেরকে আল্লাহ যেভাবে থাকতে বলছে সেভাবে যদি থাকে, তাহলে পুরুষরা মোহর দিয়ে তাদেরকে বিয়ে করবে, করতে বাধ্য থাকবে। কিন্তু এই নারীরা অক্সিজেনের মতো পুরুষের নাকের কাছে আসে। পৃথিবীতে পরিসংখ্যান দেখেন, পৃথিবীতে পুরুষের নারীর সংখ্যা বেশি না। আমাদের বাংলাদেশেও 101 জন পুরুষের মোকাবেলায় 100 নারী, তার মধ্যে তো আবার বহু বিবাহের প্রথা পৃথিবীতে আল্লাহ বৈধ রেখেছেন। কাজেই নারীরা কিন্তু বেশি না, কিন্তু যেহেতু তারা অক্সিজেনের মতো নাকের কাছে আসে, এই জন্য অনেকেই বিবাহ থেকে তারা দূরে থাকে বা বিবাহকে অপছন্দ করে। মানে একটা ইংরেজিতে কথা আছে, কথাটা খুব খারাপ, যে when milk is cheap why keep a cow, মানে দুধ যদি সস্তা হয় তা তুমি গাভী পোষবে কেন? গাভী পুষিয়ে দুধ খাইতে তো অনেক খরচ, কি বলেন? কাজে দুধ যদি 1 কেজি 1 টাকায় পাওয়া যায়, কেউ গাভী পোষবে? দুধ কিনে খাবো, কে ঝামেলা করে? When milk is cheap why keep a cow. তো এখন এই দুধ সস্তা হলে কেউ গাভী পোষে না, আর যদি দুধ সস্তা না হয় তা সবাই গাভী পুষেই দুধ খাইতে বাধ্য হবে। কাজে সমাজের এই অবস্থাটাকে খারাপ করছে বেপর্দা, এবং প্রগতিবাদীরা যারা নারীদের পক্ষে কথা বলছে তারা আসলে নারীদের শত্রু, তারাই আসলে নারীদেরকে ধ্বংস করেছে। তারা নারীদের কোনো কল্যাণ করতে পারে নাই, তারা নারীদেরকে ধ্বংস করেছে। টিনেজার যারা 18 বছর, 13 থেকে 19 বছর যাদের বয়স, টিনেজার মানে হলো 13, এইখান থেকে টিন শুরু হয়, 13, 14, 15, 16, 17, 18, এই যে শব্দতে টিন আছে এগুলাকে এক কথা বলা টিনেজার। মানে এই টিনের মধ্যে যাদের বয়স তাদেরকে যৌন স্বাধীনতা দেওয়ার ব্যাপারে মেকিয়াভেলি নিকোলো এই প্রস্তাবটা দিয়েছে বিশ্বে, এবং বিশ্বের অধিকাংশ অমুসলিম রাষ্ট্র এটাকে গ্রহণ করেছে যে টিনেজারদের যৌন স্বাধীনতা দিতে হবে। কিন্তু এটা দিলে সম্পূর্ণ ক্ষতিটা নারীদের হবে, পুরুষদের ততটা ক্ষতি হবে না। তার কারণ 19 বছর পর্যন্ত একটা মেয়ে যদি স্বাধীনভাবে চলাফেরার তাকে সুযোগ দেওয়া হয়, তাহলে এই মেয়েটা 20 বছরে 20-তে বুড়ি হয়ে যাবে, সে তাকে আর এর 20 বছর পরে কেউ আর বিয়ে করবে না। তবে এই ক্ষতিটা কার হলো? নারীদেরই হলো ক্ষতিটা। অথচ ওনারা মনে করে যে এরা মানে নারীদের কল্যাণ করছে, এরা প্রগতিবাদ। কাজে এরা প্রগতিশীল নয়, এরা নারীদের ক্ষতি করছে। একটু চিন্তা করলে নারীরাও ওটা বুঝতে পারবে যেটা এই যৌন স্বাধীনতা দেওয়া টিনেজারদের, এটা তাদের ধ্বংস, নারীদেরই ধ্বংস এটা। কাজে এই জন্য এসব বিষয়ে গবেষণা করলে অনেক কিছু পাবেন। তো আমরা তাফসিরে অত খুব বেশি দূরে যাব না, হালকা কথা বলে যাচ্ছি। তো আল্লাহ বলছেন যে জেনার ধারে কাছে যেও না, জেনায় এইডস রোগ সৃষ্টি হয়, এইডস যে রোগের কোনো চিকিৎসা নাই। এই শতাব্দীতে পৃথিবীতে অন্তত 20 কোটি লোক এইডসে মারা যেতে পারে বলে ভবিষ্যৎবাণী করা হয়েছে।
20 কোটি লোক এইডস রোগ, এই এইডস রোগের কোনো চিকিৎসা নাই। এটা হইলেই মানুষ আস্তে আস্তে দুর্বল হয়ে পড়বে এবং তার শরীরের মধ্যে যে রেজিস্ট্যান্স পাওয়ার, অর্থাৎ যে আপনি যে একটা জিনিস প্রতিরোধ ক্ষমতা, এটা থাকবে না। প্রতিরোধ ক্ষমতা না থাকলে আপনার সর্দি হলে সর্দি আর ভালো হবে না, ওই সর্দি আর কাশতে কাশতে মরবেন। জ্বর আসে, জ্বর আর ভালো হবে না, ওই জ্বরেই আপনি মরবেন। যা হবে ওই রোগেই আপনি মরবেন। ও রোগ মানে প্রতিরোধ করার ক্ষমতা থাকবে না। এই রোগের মূল বিষয়টা হলো এটা, বিশ্বের মানে মহামারী এইডস রোগ, এটা জেনার থেকে হয়। এই জন্য আল্লাহ জেনার ধারে কাছে যেতে নিষেধ করছেন, লা তাকরাবু জেনা, তোমরা জেনার ধারে কাছে যেও না, নারীদের সাথে গল্প গুজব চলাফেরা ওঠা বসা করবে না। ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয়ই জেনা অশ্লীল কাজ, ওয়া সা সাবিলা, অত্যন্ত খারাপ একটা রাস্তা, এটার থেকে তোমরা দূরে থাকবে। ওয়ালা তাকতুলু নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, যে মানুষকে কতল করা হারাম এমন মানুষকে তোমরা কতল করবে না, হত্যা করবে না। ইল্লা বিল হক, হ্যাঁ যদি কতলের কোনো অধিকার প্রতিষ্ঠিত হয় তাকে কতল করবে। সেটা হলো বিচারক যদি কারো বিরুদ্ধে হত্যার মানে উপযুক্ত প্রমাণ পায় যে এই অপরাধ করেছে তাকে হত্যা করা দরকার, এটা হলো হক, এটা হলো মানে হত্যা করার প্রকৃত বিধান বা অধিকার। এটা থাকলে সেটা আলাদা কথা, কিন্তু তার হত্যার অধিকার যদি নাই থাকে, তার উপরে এরকম অপরাধ নাই থাকে, তাহলে এরকম নিরপরাধ মানুষকে হত্যা করা, এটা আল্লাহ বলেছেন যে একটা নিরপরাধ মানুষকে হত্যা করা সারা পৃথিবীর মানুষ হত্যা করার সমান অপরাধ। Quran এ অন্য জায়গায় বলা আছে, অমন কাতালা নাফসান বেগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিয়া, যে পৃথিবীতে কোনো ফাসাদ করে নাই, অন্য মানুষকে হত্যা করে নাই, এরকম একটা নিরাপদ মানুষকে হত্যা করা হলো সমগ্র পৃথিবীর মানুষ হত্যা করার সমান অপরাধ। এটা সরাসরি Quran এ বলা আছে। অমান কোতালা মাজলুমান, মাজলুম অবস্থায় যে নিহত হয়েছে, অত্যাচার করে যাকে হত্যা করা হয়েছে, ফাঁকা জালনের অলি সুলতান, আল্লাহ বলেন নিহত ব্যক্তির অভিভাবকদেরকে আমি ক্ষমতা দান করেছি। নিহত ব্যক্তির অভিভাবকরা এই হত্যার প্রতিশোধ গ্রহণ করতে পারবে। খুনের বিনিময়ে খুন যদি চায় তা নিতে পারবে, অথবা খুনের বিনিময়ে যে রক্তের মূল্য এটাও তারা ইচ্ছা করলে নিতে পারবে। রক্তের মূল্য হলো 100 গরু, 100 উট অথবা 2000 বকরি। তো নিহত ব্যক্তির অরিসরা সবাই যদি বলে যে আমরা খুনের বদলে খুন নেব, তাহলে কাজী খুন করার জন্য ওই রায় দিয়ে দেবেন। আর যদি অরিসদের মধ্যে একজনও বলে যে আমি রক্তের মূল্য নেব, তাহলে খুন রহিত হয়ে যাবে, তাহলে ওকে খুন করা হবে না, সে কি হবে, তার উপরে ধার্য হবে সে 100 গরু, 100 গরুদের 40টা দিতে হবে গাভীন গরু, 60টা হালের বলদ। আর উট যদি দেয় তাও এরকম 40টা গাভীন উট, 60টা বড় উট। উটের মধ্যে বেনতে লাবুন, বেনতে মাকাস, হাক্কা যা যা 4 শ্রেণীর উট আছে, এই ভাগ ভাগ করে 4 শ্রেণীর উট থেকে এই খুনের মানে ব্লাড মানি রক্তের মূল্য এটা পরিশোধ করতে, অথবা 2000 বকরি, যেখানে যেটা পাওয়া যায়। তো এই যে হত্যার বিচার Quran এ নির্ধারিত করা হয়েছে, কত কঠিন বিচার, এবং এই জিনিসটা পরিশোধ করার জন্য তাকে সর্বোচ্চ 3 বছর সময় দেওয়া হবে।
তার কারণে একটা লোক 100 উট কোথায় পাবে, এটা কি সোজা? অর্থ সারা জীবন মেহনত করে এটা আয় করা খুব মুশকিল হয়ে পড়বে। কাজে এভাবে হত্যার বিচার রাখা হয়েছে, যার কারণে নুনের দরে খুন না হয় সমাজে। সমাজে এখন নূরের দরে খুন হয়, কেউ কোনো খবর রাখে না। কাজে এটা যেন না হয় এজন্য আল্লাহ তাআলা খুনের এই বিচার, এই জন্য আল্লাহ বলছেন যে নিরপরাধ মানুষ মাজলুম যারা, তাদেরকে যখন হত্যা করা হয় তো তখন আল্লাহ বলেন তার অভিভাবকদেরকে আমি ক্ষমতা দান করছি, কিন্তু তারা যেন ফালা ইউসরিফ ফিল কতল, কতলের ব্যাপারে তারা যেন সীমা লঙ্ঘন না করে। মানে যে হত্যা করছে তাকেই হত্যা করা হবে, তার আত্মীয় বা অন্য একজনকে যেন হত্যা না করা হয়, এই জন্য এটা হবে ইসরাফ। ফলা ইউসরিফ ফিল কতল ইন্নাহু কানা মানসুরা, নিশ্চয়ই যে ব্যক্তি নিহত সেই জয়যুক্ত, সে জয়যুক্ত হবে, অর্থাৎ তার পক্ষে বিচার ব্যবস্থা তার পক্ষেই থাকবে।